আমাদের মুখ্যমন্ত্রী শ্রী বলবো, যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশমন্ত্রী, তিনি এই রায়ের কপিটা পড়ে ওনার মানে ইমিডিয়েট ওই রায়ের কপিটা ভালো করে পড়ে বুঝে তার এই পদ থেকে এই সমস্ত দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে পদত্যাগ করা উচিত।
গতকাল আপনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছিলেন, প্রত্যুত্তরে আজকে তৃণমূলের তরফে কুণাল ঘোষ বলেছেন বিরোধীদের ফাঁদে পা দেবেন না, আপনারা অন্যের কথা শুনে সব বলছেন, আপনারা চক্রান্তকারীদের হাতের পুতুল হয়ে গেছেন, আপনাদের জন্যই ফাঁসির সাজা হয়নি।
আবার এখনও তাই বললাম, আমরা কারুর চক্রান্তের ফাঁদে পা দেইনি। আর শিয়ালদা কোর্টের জজ যে রায় দিয়েছে সেই রায়ের কপি পড়ে আমরা সেই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রিত্ব করার কোনো রকম অধিকার তিনি হারিয়েছেন।
আপনি কি বলবেন?
আমি বলবো সঞ্জয় তো অপরাধী, কিন্তু সিবিআই সেভাবে প্রমাণ করতে পারেনি যে আমার মেয়ের মৃত্যুটা রেয়ার অ্যান্ড রেয়ার কেস। সিবিআইও পারেনি এবং কলকাতা পুলিশও পারেনি, এবং আমাদের প্রশাসনিক ক্ষমতার অধিকারী মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে আমার কথাতেই সব হয়, তার মানে ওনার কথাতেই সব কিছু হয়েছে।
রাজ্য।
আমার মেয়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং সমস্ত সবাই যারা দোষী সবাই বেরিয়ে আসুক, সবার ফাঁসি চাই আমি, একা সঞ্জয়ের ফাঁসি চাই না।
কুণাল ঘোষ আজকে বলেছেন যে বিরোধীদের ফাঁদে পা দেবেন না, আপনারা অন্যের কথা শুনে।
আমরা কোনো বিরোধীদের ফাঁদে পা দেওয়ার কোনো কথাই ওঠে না, কারণ আমরা সব কিছু হারিয়ে ফেলেছি। আমাদের আর জীবনে বেঁচে থাকা মানে মেয়ের বিচার পাওয়ার আশায়।
অভয়ের পরিবারকে বেলাগাম আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। কেন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন অভয়ের মা বাবা? বাম অতি বামপন্থী তৃণমূল বিরোধী চক্রান্তকারীদের কথায় বিভ্রান্ত হচ্ছে। মেয়ের মৃত্যুর দিন থেকে এক এক দিন এক এক রকম কথা বলছেন। আর কি কি বললেন কুণাল ঘোষ, রাখবো আপনাদের সামনে।
কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো 24 ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক এক দিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। কেউ কানে মন্ত্র দিচ্ছে, যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। I repeat, পূর্ণ সম্মান দিয়ে বলছি, যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা।
172 পাতার যে জাজমেন্ট মাননীয় বিচারক দিয়েছেন, সেই বিচারকের ছত্রে ছত্রে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকার কথা, পুলিশ অথরিটির ভূমিকার কথা, সেখানে এসআই কি করেছে, ওসি কি করেছে, সমস্ত ছত্রে ছত্রে বর্ণনা আছে। সিবিআই তার প্রাইমারি চার্জশিটে ইনভেস্টিগেশন হাসাপ এবং এভিডেন্স টেম্পারিংয়ের জন্য কাদেরকে দায়ী করছে, তাহলে এইগুলো কার এখতিয়ারের মধ্যে পড়ে? তাহলে এই জায়গাগুলো থেকে রাজ্য প্রশাসন, রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী কীভাবে উইথড্র করতে পারেন? আজকে অভয়ার বাবা মা যে কথা বলছেন তাদের সাথে সম্পূর্ণরূপে আমি সহমত, এবং আমিও মনে করি যে রাজ্য প্রশাসনের 9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যে সংবেদনশীলতা সহমর্মিতা দেখানোর প্রয়োজন ছিল, সেই সংবেদনশীলতা সহমর্মিতা দেখায়নি। কেউ যদি কোনো কথা বলে সেই জায়গায় তো আমার আটকানোর তাকে কোনো জায়গা নেই, কিন্তু আমি বলবো যে 9 আগস্টের ঘটনার সংবেদনশীলতাকে মাথায় রেখে কথা বলুন, কমেন্ট করুন।
আর অভয়ার মা বাবা যে দাবি করছেন যে তদন্ত প্রথম দিন থেকে ভুল পথে চালিত হয়েছে, একা সঞ্জয় নয় আরো অনেকে রয়েছেন, এবং তারই আজকে বেলাগাম আক্রমণ করেছেন কুণাল ঘোষ। কেন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন অভয়ার মা বাবা? বাম অতিবামপন্থী তৃণমূল বিরোধী চক্রান্তকারীদের কথায় বিভ্রান্ত হচ্ছে। মেয়ের মৃত্যুর দিন থেকে একের পর দিন প্রত্যেক দিন এক এক রকম কথা বলছেন। চক্রান্তকারী ও কুৎসাকারীদের মুখপাত্র হয়ে গেছেন অভয়ার মা বাবা।
অভয়ার বাবা মা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছেন। একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। এই অবস্থায় দাঁড়িয়ে তো তাদের কাছে প্রাসঙ্গিক হয়ে উঠতে চাওয়া কিছু শক্তি পৌঁছে যেতে পারে এবং স্বাভাবিকভাবেই তারা তাদের সাহায্য নিতে পারেন বা তাদের পাশে বসতে পারেন বা নিজেদের ব্যথা কথাটা তাদের কাছে জানাতে পারেন। কিন্তু এইভাবে একটা প্রাতিষ্ঠানিক খুনকে আক্রমণের মধ্যে দিয়ে, উল্টো সমালোচনার মধ্যে দিয়ে চাপিয়ে দেওয়া যাবে না। কুণাল ঘোষ কি বিবৃতি দিলেন, আমি কি প্রতিক্রিয়া দিলাম, কিংবা সংবাদ মাধ্যমে কোন সংবাদ পরিবেশিত হচ্ছে, কে রাস্তায় নেমে মিছিল করেছে, কে ন্যারেটিভ সেট করছে, এর থেকে বড় কথা হলো যে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, এটা জনমনে প্রতিষ্ঠিত এবং সেটাকে মুছে ফেলা যাবে না।